আরমান মালিকের মতন আমরা দুই বউ প্রেগনেন্ট থাকবো, আমাদের ভিডিও ভাইরাল হইব।
আমাদের গরিবের আরমান মালিকের বড় বউ, বড় বউ তো বলা যাবে না, মেজু বউ তিশা, টিসু টিসু খুব আবেগঘন, মানে বাচ্চাকে নিয়ে তাকে মিস করতেছে, একটা পোস্ট দিছিল। তো সেইটার জন্য বাঁশ ডলা মরিচ ডলা যত ডলা আছে দেওয়ার জন্য কিন্তু আখি চলে আসছে। যে আমি যে একটা নাম বলছি যে গরিবের আরমান মালিক, এখন আখি আখিকে সে বলছে যে আখি বাচ্চা নিতে চায় নাই, তখন তাকে জোর করে বলে বাধ্য করছে বাচ্চা নিতে, যে বাচ্চা নিলে আমরা দুইজনে দুই বউ আরমান মালিকের মতো ভাইরাল থাকতে পারবো। আরও বিভিন্ন ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব যে আজকে কি কি কথা শেয়ার করে দিছে আখি, যে কতটা নির্লজ্জ হয়ে মানুষের কাছে তুই সিম্প্যাথি খাইতে আসবি, তোর জন্য আমার বাচ্চা আজকে বাবার ভালোবাসা পায় নাই, বাসায় থাকতে আমার বাচ্চাকে কোলে নিতে দেয় নাই, কোলে নিতে দেশ নাই। অবশ্যই ভিউয়ার্স আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। কে কোন জায়গা থেকে ভিডিও দেখতেছেন, যারা ভিডিও দেখতেছেন সবাই লাইক দিয়েন এবং সাবস্ক্রাইব করে দিয়েন চ্যানেল। যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলেন সামনের দিকে আগাই, আপনারাও আসেন। আখির ছেলে হ্যাঁ আয়াসকে নিয়ে একটা ছবি সহ পোস্ট করে একটা ছবি পোস্ট করছিল। তো এগুলো তো আসলে তিশা যা বলবে আর যদি কোনো সিম্প্যাথি যদি দেখায়, এগুলো সম্পূর্ণ মানে ফেক একটা, মানে কি বলে এটাকে, পাবলিসিটি করলে, এটা নিয়ে কথা বললে ভিউজ ভিউজ বাড়বে, ইয়ে বাড়বে, বাড়লে তখন তিশার চ্যানেলে ভিউজ আসবে, আরও ডলার আসবে। এখন বাংলাদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ কিন্তু এই তিশাকে একদমই পছন্দ করে না। পছন্দ না করার কারণে তিশা এখন নতুন নতুন টেকনিক খুঁজে বাইর করতেছে। আর এতদিন আখি কিন্তু মুখ বন্ধ করেছিল, তার পেজটাও মনিটাইজেশন করতে পারতেছে না ফেক ইয়ে করার জন্য, কপিরাইট স্ট্রাইক মারার জন্য, যার কারণে সে মনিটাইজেশন অ্যাপ্লাই করতে পারতেছে না। সে বিভিন্ন প্রমোশন ভিডিও বিভিন্ন করে কিন্তু খাচ্ছে, তারপরেও কিন্তু সারাদিন চব্বিশ ঘন্টা আখির নিয়ে পড়েই আছে সে কোনো না কোনো কিছু নিয়ে। এখন তো তার মুখ ফুটছে, এখন তো সে ছাড়তেছে না, একটার পর একটা ভিডিও তিশারে নিয়ে বলতেছে, ভিডিও দিয়ে যাইতেছে। তিশা শুরু করে আর তিশা শুরু করে, তারপর আঁকি এখন ভালো মতনই মরিচ ডলা দেওয়া শুরু করছে। আর গতকালকের ভিডিওতে আমি আপনাদেরকে বলি, ও আপনারা কিন্তু যাবেন না, বড় বিরাট বড় সড়ো একটা ফুটেজ আপনাদের সাথে আমি শেয়ার করব। আর কি বলে, গতকালকে আমি একটা ভিডিওতে বলছিলাম যে হাফসা, হাফসা নামটা নিয়ে তিশার এত চুলকানি কেন? তিশার হাফসা নাম নিয়ে চুলকানি হয়েছে। চুলকানির বিষয়টা হয়েছে তিশার স্বামী এখন যে স্বামীকে রেখে আসছে ওই স্বামীর বউটার নাম হয়েছে হাফসা। এখন রিয়া মানে যে আখির যে ভাই বোন, ওইটার না ওর নামও নাকি হাফসা। এতদিন রিয়া রিয়া জানতো, এখন ভালো নাম হয়তো হাফসা থাকতে পারে না, মানুষের দুইটা নাম। হাফসা শোনার পরে টিস্যুর আবার ওইখান থেকে চুলকানি উঠে গেছে যে কেন হাফসা হাফসা করে। হাফসা হাফসা ওই যে আগের আগের ঘরের টিস্যু যাকে ছেড়ে আসছে বাচ্চা সহ, ওই ঘরের বউয়ের নাম হাফসা, এই জন্য টিস্যু সহ্য করতে পারতেছে না। হায় রে ভাই, কি কইতাম, মানে কি বলবো আপনাদেরকে। আমি আখির ফুটেজটা দেখাই যে ওই বাসায় থাকতে ওর সাথে কি কি করা হয়েছে এবং কি কারণে আহাদ আহাদের আহাদ তিশার চোখের ইশারায় উঠতো বসতো, কারণ আখির যে বাচ্চা হয়েছে বাচ্চাটাকে পর্যন্ত আহাদ কুলে নিতে পারতো না। যখনই ভিডিও শ্যুট করতো তখন বাসায় যে মেয়েটা আছে আরিশা, আলিশা না আরিশা, আরিশা মনে হয়, আরিশাকে আহাদের কোলে তুলে দিত। আহাদ কখনো ভালোবাসতে পারে নাই। এবং আখি এটাও বলছে যে ছেলেটার জন্য একটা খরচ, একটা টাকা পর্যন্ত তোর জন্য দিতে পারে নাই এবং বাবার ভালোবাসা থেকে তুই আয়াসকে বঞ্চিত করছিস। একটা কথা আপনারা দেখবেন, আখির বাচ্চাটা হওয়ার পরে ডিভোর্স প্রসেসিং যখন চলে, এদের মধ্যে ঝামেলা চলে, তিশা কিন্তু বারবার একটা জিনিস উল্লেখ করছে, সম্পত্তি সম্পত্তি, মানে ছেলে হলে সম্পত্তির ভাগ বেশি পাবে। খপাত করে সঙ্গে সঙ্গে একটা বাচ্চা তিশা এখন পেটে নিয়ে নিছে। তিশা এখন দাবি করতেছে তারও ছেলে সন্তান হবে। তো সম্পত্তি সম্পত্তি করে তিশা লাফাইতেছে। আমি আগে আখির ফুটেজটা দিয়ে আপনাদেরকে, আপনারা শুনেন কি বলছে, পরবর্তীতে আবার আপনাদের সাথে আমি কথা বলতেছি।
মানুষের কাছে আর কত মিথ্যা বলে এভাবে সিম্প্যাথি নিবি, আর কত এভাবে? আমি কি আমার বাচ্চাকে আমি নিতে চাইছি? হ্যাঁ, আমার আর আহাদের মধ্যে ভালোবাসা হইব না দেখা তুই আমারে জোর করে বাচ্চা না হইলি, বললি যে আরমান মালিকের মতন আমরা দুই বউ প্রেগনেন্ট থাকবো, আমাদের ভিডিও ভাইরাল হইব। আমি তখন বাচ্চা নিতে চাইছি? আমি যদি নিতেই যেতাম তোর আগেই বাচ্চা নিতাম, ঠিক আছে? আর আমার ছেলেরা এই রেখে আমি কতবার গেছি, কোথায় গেছি আমার ছেলের রেখা? আমার ছেলের রেখা যেদিন আমি আর কি আমার ফ্রেন্ডের বাসায় গেছি, মানে আমার বান্ধবীর বাসায়, ওই দিন তুই যাইতে বাধ্য করছিস আমারে। আমার আমার হাজব্যান্ডের কাছে যাইতে দিতি না তুই, তোর জন্য আমার হাজব্যান্ড আমাকে ভালোবাসতো না। এখন বড় বড় কথা বলস, মানুষের কাছে সিম্প্যাথি নেস না? হ্যাঁ, আমার জামাইর আমি আমার কাছে একটু ডাক দিলে কথা কইতে চাইলে তোর জন্য আমার জামাই আমার সাথে কথা কইতো না। তুই তুই তোর চোখের ইশারা সবকিছু হইতো। এখন আমার নামে মিথ্যা কথা বলে বলে মানুষের কাছে সিম্প্যাথি নেস। কয়বার আমি কোথায় গেছি তোর মতন? কত কয় জায়গায় গেছি আমি? হ্যাঁ, কয় জায়গায় গেছি আমি? মানুষের কাছে থেকে এরকম সিম্প্যাথি নেওয়া বন্ধ কর, বুঝছস? এরকম সিম্প্যাথি নেওয়া বন্ধ কর। তোর জন্য আমার সংসারটা টেকে নেই, আমার বাচ্চার লাইফটা আজকে এই জায়গায় তোর জন্য, একমাত্র তোর জন্য, তুই দায়ী একজন এই জন্য আর কি। এখন মানুষের কাছে একদম ভালো সাজাস, এসি এসি পাঠাইতে চাইছিস কেন পাঠাইতে চাইছিস? তোদের টাকা নেই, তোরা টাকার অভাবে তোদের বাসায় এসি লাগাইতে পারস না, যার জন্য আমাদের বাসায় এসি পাঠাইতে চাইছিস, ঠিক আছে? বাচ্চা সামান্য ছেলের ভরণ পোষণের খরচ দিতে পারে না ওর বাবা, তোর এত মারা মা একদম দরদ উতলায় পড়তেছে না? তুই কি ওই ওই বাসায় যখন থাকতাম ঠিক মতো আয়াসটা কোলে নিতে দিত, কোলে নিতে দিতি না হাদের। হ্যাঁ, এখন একদম দরদ উতলায় পড়তেছে। সবসময় আলিশারে কোলে দিয়ে বসায় রাখতি, ভিডিও করার সময় আলিশারে কোলে দিয়ে রাখতি, কোথাও গেলে আলিশারে নিয়ে যেতাম।
এখন একেবারে দরদ উতলে পড়তেছে না, এইভাবে সিম্প্যাথি নেওয়া বন্ধ কর। নাটক নাটক বন্ধ করে ভালো মতন ভিডিও বানিয়ে আপলোড দিয়ে মানুষ দেখবো, ভালো কইব। মানুষের পিছনে এবার আঙ্গুল দিয়ে বসে থাকিস না, সবাই জানে যে তুই কেমন আর তুই কি নাটক বা শয়তান জানি কোথাকার।
আপনারা বুঝতে পারছেন আসল ঘটনা। মানুষের কাছে বলছিল যে আয়াসের জন্য এসি দিতে, আর আখি কিন্তু তার প্রতিটা ভিডিওর মধ্যে একটা কথা বলছে যে আমরা গরিব বা আমার বাবা এতটা পারে না করতে। তারপর এখন তো তার আবার ডিভোর্স হয়েছে, সেও কিন্তু বাবার বাসায় যায় উঠছে, এখন সে একটু কাজ করতেছে, করে খাক না ভাই, সে তো তার লাইফে চলে আসে, যেটা সত্যি কথা। মানে সে যেহেতু তার নিজের লাইফে আসছে, নিজে কাজ করে খাইতেছে, তারা তার মতো বাঁচতে দে, তারে নিয়ে তার সোশ্যাল মিডিয়ায় কথা বলার তো কোনো দরকার ছিল না, এবং তারা নিয়ে বিভিন্ন নেগেটিভলি প্রচারণা করার তো দরকার ছিল না। এবং এই তিশা আবার মামলা করেও তার মুখ বন্ধ করে দিয়েছে, সে যেন কিছু না বলতে পারে। আখি যখন চলে গেছে সঙ্গে সঙ্গে তিশা টেকনিকটা, তিশার তো একটা লক্ষ্যই আছিল যে একদিন না একদিন দৌড়াবে আখিরে, তো একদিন না একদিন দৌড়াবে আখিরে, তো সেই সুযোগেই কিন্তু সে তালাকের ব্যবস্থা সব কিছু করে ফেলছে। ভাই মানবাভিমান করে মানুষ যায় না। বা তিশার একটা লক্ষ্য ছিল ইউটিউব থেকে লক্ষ লক্ষ টাকা কামাবে, অনেক টাকা ইনকাম করবে ইউটিউব থেকে। তিশা এবং আহাদের একটা লক্ষ্য ছিল যে এরকম একটা। আর আখির অবস্থা ছিল যেহেতু সে গরিব, একজন ডিভোর্সি ছিল, তার আসলে যাওয়ার কোথাও পথ ছিল না, আগে একটা সংসার ভাঙছে, যার কারণে সেও দিশাহারা হয়ে এদের ফান্দে ফা দিছে। এরা চাইছে যে টাকার মেশিন, মানে সোশ্যাল মিডিয়ায় দেখেন এদের লো এই টিস্যুর লোভটা কোন জায়গায়, টিস্যু তার নজর পড়ছে ইন্ডিয়ান আরমান মালিকের সংসারের দিকে, যে ওইখানে ইন্ডিয়ান আরমান মালিক আজকে একজন সেলিব্রিটি এবং সে লাক্সারিয়াস লাইফ লিড করতেছে, দুইটা বিয়ে করে এবং মানে রাজকীয় স্টাইলে চলাফেরা। একজন মানুষ, একটা শিক্ষিত মানুষ, অনেক শিক্ষা থাকার পরেও ভালো পজিশনে চাকরি করেও এইভাবে চলতে পারে না। ওই যে ইন্ডিয়ান আরমান মালিক আর কৃতিকা ফায়েল, এই দিকে এই দিকে কিন্তু আখির চোখ, সরি তিশার চোখ পড়ছে। তিশা মনে করছে এটা একটা মানে সুন্দর একটা বিষয়, মানে টাকা কামানোর সহজ একটা ইয়ে পথ খুঁজে বের করছে। যেহেতু আগে আকসার মা ছিল, আকসার মা ছিল, আকসার মাকে দিয়ে এরকম দুইশো তিন দুইশো তিন করে ভিডিও বানাইছে। আকসার মা কিন্তু সহ্য করতে না পেরে সে চলে গেছে, সহ্য করতে না পেরে চলে গেছে যে কে মানবে রে ভাই সতীন নিয়ে সংসার। তো আর একটা বিষয় আপনারা দেখেন, সে ইন্ডিয়ান আরমান মালিককে ফলো করে আখিরে তার লাইফে আনছে টাকা কামানোর জন্য। কতটা লোভী, মানে কে কোন মহিলা মানুষের গাছতলায় বসবাস করবে, চাইল চাবাই খাবে, যে তাও কোনোদিন স্বামীকে বিয়ে করাইতে রাজি হবে না। একটা জিনিস কি জানেন, আপনাদেরকে বলি যে আরমান মালিকের, আমাদের বাংলাদেশের গরিবের আরমান মালিকের খুবই এটা একটা প্ল্যান ছিল যে এইভাবে তারা টাকা পয়সা ইনকাম করবে। আর যেটা ওই বাচ্চার ক্ষেত্রে আয়াস হওয়াতে আরও বেশি তিশার গায়ে লেগে গেছে, কারণ আয়াস হয়েছে একটা ছেলে বাচ্চা, ছেলে বাচ্চা বাবার সম্পত্তির বেশি অংশ সে পায়। কি সম্পদ আছে যেটা আমরা কেউই জানি না, যেটা বারবার সম্পদের কথা উল্লেখ করছে। আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলি, আকসার মা নাকি চলে চলে গেছে, চলে যাওয়ার পর নাকি আবার আসতে চাইছে। যখন দেখছে যে আয়াস হয়েছে তখন তিশা এটা ভিডিওতে বলছে যে যখন দেখছে যে তখন আখি ওদের বাসায় ছিল, তো এখন আয়াস হয়েছে, এখন আবার আমাদের এখানে ফিরতে চায়, আমরা এখন আনতে চাই না। কারণ হয়েছে ওই যে বাচ্চা, ছেলে বাচ্চা হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে, সম্পদের ভাগ পাইবো, অনেক ভাগ হয়ে যাবো সম্পদের, যার কারণে আকসাকে নিয়ে আবার আসতে চায়। আবার যদি ছেলে ফেলে কিছু একটা হয়, দুইশো দিনের ভিতরে নাকি আবারও নাকি আসতে চাইছিল আকসার মা। তো এই গরিবের আরমান মালিকের বড় বউ তিশার কথা বলি, সে কতটা লোভী এবং মানে কি পরিমাণ ডেঞ্জারাস, মানে ক্রিমিনাল মাইন্ডের একটা মহিলা, যে টাকা ইনকাম করার জন্য ইন্ডিয়ান আরমান মালিককে সে ইয়ে করছে, তাকে ফলো করছে এবং কৃতিকার ফাইলকে ফলো করে ওইরকমভাবে আগায়া। তারা কিন্তু জানে যে একটা সময় ওরে আখিকে লাত্তি দিয়ে বের করবে ঘর থেকে, একটা সুযোগ মতনে, সুযোগ মতনে বের করে দিবে। ভাই কি ডেয়ারিং রে বাবা। এখন ওই যে এসির বিষয়টা তিশুর জীবনে এখন দুর্দিন চলে আসছে, আস্তে আস্তে আর আসবে। বাংলাদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ পছন্দ করে না। কিছু মানুষ আছে বান্দির জ্ঞান আসা দেখার জন্য দেখে, আর কিছু মানুষ আছে ওই যে ফলো দিলে ফলো পাবেন, এগুলো কতগুলো আছে, এগুলো সারাদিন ভিডিও নিচে যায় কমেন্ট করলে তো একটা ক্লিক মারেই, তো এজন্য ভিউজটা দেখায়। কিন্তু কথা হয়েছে তিশুর এখন জীবনে আসলে সমস্যায় চলতেছে, যেটা আঁকি বললো, এসি লাগাইতে পারতেছে না বাসায়, মানে এসি যে খরচ করে লাগাবে ওই টাকাও নাকি নাই, যার কারণে ওই পুরান এসি আয়াসের জন্য ফাটাই দিতেছে, যেখানে খরচ দিতেছে না, সন্তানের ভরণ পোষণ দিতেছে না, একটা কাপড় দিতে পারতেছে না, দুধ কিনে দিচ্ছে না, সেখানে এসি ফাটাবে, মানে কি একটা অবস্থা। এখন নতুন নাটক শুরু করছে আয়াসের জন্য, তার অনেক কষ্ট হইতেছে। আগে কিন্তু আরিশারে নিয়ে একবার একটা দাঁত উঠার পরে পোস্ট দিছে, যে যেটা তিশা তার একটা ভিডিওতে বলছিল যে হ্যাঁ আখি পোস্ট দিতে পারে, সে আরিশাকে ভালোবাসে, কিন্তু আখি কিন্তু এইটা স্বীকার করে নাই, সরি তিশা কিন্তু এটা কখনো বলে নাই যে সে, তিশা যেমন স্বীকার করছে যে আখি তার আরিশাকে ভালোবাসে এবং পছন্দ করে, কিন্তু আখি কিন্তু একবারও স্বীকার করে নাই যে আয়াসকে তিশা পছন্দ করে বা সহ্য করে। কারণ কেন করে এটা সে দেখছে, যে কোনো ভিডিওতে আরিশাকে কোলে তুলে দিত এবং আয়াসকে কোলে নিতে দিত না, এটা সে দেখছে মা হিসাবে। তো অবশ্যই সে গরিবের আরমান মালিক, সে কিন্তু সম্পূর্ণ তিশার চোখের ইশারায় উঠে বসে উঠে বসে। আখি বললো না যে তার স্বামীকে সে কাছে পাইতো না। ভাই তিশা তো একটা ভিডিওতে সরাসরি বলছে যে স্বামীর অস্তিত্ব নাই, আবার এখানে ইয়ে দাবি করে, স্বামী দাবি করে, স্বামী নাই আবার স্বামী দাবি করে, কি জানি এরকম একটা কথা বলছিল। ভাই ডেঞ্জারাস ডেঞ্জারাস। এখন একটু একটু বিষয় নিয়ে ওই যে কালকে টয়লেট পেপার টিস্যু ঢুকাই দিয়ে রাখতে বলছে, আয়াসকে নিয়ে পোস্ট দিয়ে আনতে আবার গরমা গরমা আগুন লাগাইছে। আকিও কিন্তু আগুনের মধ্যে মরিচ বাটা লাগাই দিছে সুন্দর করে। কালকে আবার তিশা আইব আরেকটা বিষয় নিয়ে।